ফিলিস্তিন, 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 ইসরায়েল, ইসরায়েল।
আমি একদম বাসায় চুপ করে থাকতে পারিনি। কেন আমার ভাই বোনদের উপর, কেন এত ছোট বাচ্চাদের উপর অত্যাচার করছে? আমার মতো ছোট বাচ্চারা ঘাস লতা পাতা খেয়ে বেঁচে আছে। আমরা কি সুন্দর করে ঈদ পালন করেছি, ওরা ঈদের দিনও গুলি খেয়েছে, ওরা ঈদের দিনও মৃত্যু হয়েছে ওদের।
ফিলিস্তিন, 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 ইসরায়েল, ইসরায়েল।
নারে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, ফিলিস্তিন, ফিলিস্তিন, আল কুদুস, আল কুদুস, ফিলিস্তিন, ফিলিস্তিন, আল কুদুস, আল কুদুস। আমার ভাই শহীদ কেন? জাতিসংঘ জবাব চাই। গাজায় গণহত্যা কেন? জাতিসংঘ জবাব চাই। Free free Palestine, free free Al Aqsa, one two three four.
ফিলিস্তিন, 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 ইসরায়েল, ইসরায়েল।
বাংলাদেশের সর্বস্তরের সকল দল, মত, চিন্তা, দর্শন, সকল মত এবং পথের সকল মিছিলের মোহনা মিশে গেছে আজ আজকের এই মহাগণজামায়াতে এক কাতারে দাঁড়িয়ে আজ বিশ্ব বিশ্ববাসীকে আমরা দেখিয়ে দিতে চাই, আমাদের মধ্যে বিভিন্ন বিষয়ে চিন্তাগত মতপার্থক্য ভিন্নতা থাকতে পারে, কিন্তু মাজলুম ফিলিস্তিনিদের স্বাধীনতা, তাদের অধিকার, গাজার মানুষদের বিরুদ্ধে জুলুম বন্ধের দাবিতে আমরা প্রত্যেকটা বাংলাদেশের মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা প্রত্যেকে তাদের সাথে সংহতি প্রকাশ করছি।
শান্তি বর্ষিত হোক বাইতুল মুকাদ্দাসের গর্বিত অধিবাসীদের উপর, যাদের হৃদয়ে এখনো ধ্বনিত হয় আল কুদস লানা, আল কুদস আমাদের। গাজার জনগণকে অভিনন্দন। আপনারা ইমান, সবর আর কুরবানির মহাকাব্য রচনা করেছেন, দুনিয়াকে দেখেছেন ইমান আর তাওয়াক্কুলের শক্তি। আমরা বাংলাদেশের মানুষ।
লা ইলাহা ইল্লাল্লাহ বলো দলে দলে, বিজয়ের শুভ্র পতাকা নাও হাতে তুলে। লা ইলাহা ইল্লাল্লাহ বলো দলে দলে। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ বলো দলে দলে, বিজয়ের শুভ্র পতাকা নাও হাতে তুলে। লা ইলাহা ইল্লাল্লাহ বলো।